রংপুর থেকে পরীক্ষা দিতে এসেছি হাজী দানেশে। আর প্রস্তুতি মোটামুটি, এখন প্রশ্নের উপর নির্ভর করবে কেমন পারবো না পারবো।
বাসা পঞ্চগড়ে। তো আসলে উত্তরবঙ্গে থাকাকালীন আমার পছন্দের বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ দানেশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
দিনাজপুরে উৎসবমুখর পরিবেশে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2025 শিক্ষাবর্ষে স্নাতক পর্যায়ে ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে।
পরীক্ষার কোশ্চেন মোটামুটি ইজি ছিল, এখন দেখা যাক।
আমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিটে এক্সাম দিতে আসছি যশোর থেকে। এখানে এসে খুব ভালো লাগছে।
নীলফামারী থেকে দিনাজপুরে পরীক্ষা দিতে আসছি। আজকে আমার ডি ইউনিটের পরীক্ষা আছে। আর প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালোই।
এই হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমার মেয়েকে নিয়ে আসছি। আমি কুষ্টিয়া থেকে আসছি। ও মূলত অ্যাডমিশন টেস্ট দিচ্ছে। তো আমি এখানে এসে এটাই আমার প্রথম এখানে আসা।
দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল I.